দেখুন ধান গাছগুলোতে কি পরিমাণে কুয়াশা, দেখুন কি পরিমাণে কুয়াশা। সকালবেলা এই কুয়াশার উপর দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে। কে কে সকালবেলা এরকম, আসলেই সকালবেলা সকালবেলা এবং বিকেলবেলা মাঠের দৃশ্যগুলো এত ভালো লাগে যে দেখলে মনটা জুড়িয়ে যায়। শিশির বিন্দুর উপর দিয়ে হাঁটতে সকালবেলা ভালো লাগে খালি পায়ে, অন্যরকম একটা ভালো লাগার একটা সময়। তো যারা এরকমভাবে সকালবেলা শিশির বিন্দুর উপর দিয়ে খালি পায়ে হেঁটেছেন তারা কমেন্টে জানাবেন। আর যারা হাঁটতে চান তারা চলে আসুন আমাদের গ্রামের মাঠে, ইচ্ছে মতো হেঁটে যান এবং এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখে যান, যা আপনাকে একবারে মন ভরিয়ে দিবে।